আজ আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি রংপুর সদর থেকে 20 কিলোমিটার দূরে পীরগাছা উপজেলায় দেবী চৌধুরানী রাজবাড়ি দেখাতে। এই রাজবাড়িটি নির্মাণ হয়েছে 1703 থেকে 1704 সালের দিকে। এইটি প্রায় 30 একর জায়গার উপর নির্মিত। আপনারা দেবী চৌধুরানী সম্পর্কে বিভিন্ন কথা শুনেছেন। আজ আপনাদের নিয়ে যাচ্ছি পীরগাছা উপজেলার দেবী চৌধুরানী রাজবাড়িতে। দেবী চৌধুরানীর বাড়ি বাংলাদেশের রংপুর জেলার পীরগাছা উপজেলার মন্থনা নামক স্থানে অবস্থিত, যা বর্তমানে রাজবাড়ী নামে পরিচিত। এটি এক ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রায় 8 একর জায়গা জুড়ে 1703 থেকে 4 খ্রিস্টাব্দে এই জমিদার বাড়ির গোড়াপত্তন। তবে এই জমিদার বাড়ির আশেপাশে বিস্তৃত আরও 20 একর জায়গা আছে, যেগুলো খাল এবং বড় পুকুর ও ফসলি জমি বেষ্টিত। এই জমিদার বাড়ি ও বংশের প্রতিষ্ঠাতা জমিদার অনন্তরাম। আপনারা ভিডিওতে মন্থনা জমিদার বাড়ি দেখছেন। জমিদার অনন্তরাম কোচবিহার রাজ্যের একজন কর্মচারী ছিলেন। তিনি একজন বারেন্দ্রীয় ব্রাহ্মণ ছিলেন। কোচবিহার রাজার কর্মচারী থাকা অবস্থায় তিনি উক্ত এলাকার জমিদারি লাভ করেন। তখন ছিল কোচবিহার মহারাজার শাসনাধীন আওতায় জমিদার ছিলেন। পরবর্তীতে 1711 সালে মোগল আমল বাহিনী কোচবিহার আক্রমণ করে। তখন কোচবিহারের যত কর্মচারী ও জমিদার ছিল সকলেই মুঘলদের পক্ষে যোগদান করেন। এই জমিদার অনন্ত রামও তখন মুঘলদের পক্ষে চলে যান এবং মুঘলদের শাসনের আওতাধীন জমিদারি পরিচালনা করতে থাকেন। একাধারে জমিদার বংশধররা এই জমিদার বাড়ির জমিদারি পরিচালনা করতে থাকেন। জমিদার অনন্তরামের পুত্র যাদবেন্দ্র নারায়ণ, এরপর তার পুত্র রাঘবেন্দ্র নারায়ণ, এরপর তার পুত্র নরেন্দ্র নারায়ণ এই জমিদারির পরিচালনা করেন। কিন্তু জমিদার নরেন্দ্র নারায়ণ ছিলেন নিঃসন্তান, তাই তিনি নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করে জমিদারি পরিচালনার দায়িত্ব নেন তার স্ত্রী জয় দুর্গা দেবী, যিনি ইতিহাসে দেবী চৌধুরানী নামে পরিচিত। তার নাম ইতিহাসে লিপিবদ্ধ হয় তার কর্মফলের জন্য, কারণ তিনি একজন জমিদার হয়েও প্রজাদের সাথে প্রজা বিদ্রোহ ও ব্রিটিশ বিরোধী আন্দোলন একজন সক্রিয় কর্মী ছিল। আপনারা দেবী চৌধুরানী বাড়ির মন্থনা বা মনসা মন্দির দেখছেন। এখানে একতলা বিশিষ্ট তিনটি ভবন আছে। এছাড়াও এখানে তিনটি মন্দিরও আছে।
পূর্বে অনেক অট্টালিকা থাকলেও এখন তার তেমন নেই, সবগুলো ধ্বংস হয়ে গেছে এবং অনেক ভবন দখল করে বসবাস করছে। আপনারা ভিডিওতে বিভিন্ন লোকেশন দেখছেন মন্থনা রাজবাড়ির। এখন কয়েকটি ভবন রয়েছে, সেগুলো শ্যাওলা লতা পাতায় জরাজীর্ণ হয়ে পড়েছে। এখনও কয়েকটি মন্দির ও পুকুর অবশিষ্ট রয়েছে। জমিদার বাড়ির সদর গেটটি ভেঙে গেছে। বোঝার উপায় নেই যে এটা কোনো জমিদার বাড়ির গেট ছিল। জমিদার বাড়ির চারটি বড় পুকুর এবং একটি খাল জমিদার বাড়িকে ঘিরে খনন করা হয়েছিল। তবে পুকুরগুলো সরকারি ইজারায় চলমান আছে। জমিদার বাড়ির উত্তর, দক্ষিণ এবং পশ্চিম ও পূর্ব দিকেও বেশ কিছু আবাদি জমি আছে। এসব জমি সরকারি ইজারায় চলমান রয়েছে। আপনারা ভিডিওতে বিভিন্ন লোকেশন দেখছেন মনসা মন্দিরের বিভিন্ন লোকেশন। যারা রংপুর বেড়াতে যাবেন, সদর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে সিএনজি বা অটোতে করে আপনি এখানে যেতে পারেন। সিএনজি বা অটোতে ভাড়া নেবে প্রায় 200 টাকা। চাইলে বাসে করেও যেতে পারেন। এবং এই জায়গা বা এই রাজবাড়ি আপনারা ঘুরে দেখতে পারেন। ইতিহাস থেকে জানা যায় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রজাপীড়নের বিরুদ্ধে ভারতবর্ষের প্রথম নারী হিসেবে পীরগাছায়
রংপুর শহর থেকে 24 কিলোমিটার দূরে মিঠাপুকুর উপজেলায় রয়েছে মিঠাপুকুর বড় মসজিদ, যেটি মোগল আমলের শেষের দিকে নির্মিত হয়েছে এই মসজিদ।
আজ আপনাদের দেখাচ্ছি রংপুরের মিঠাপুকুর বড় মসজিদ। এই মসজিদটি 3 কাতারের মসজিদ। বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। এটি মূলত রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার অন্তর্গত একটি প্রাচীন মসজিদ। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। ধারণা করা হয় মোগল আমলের শেষের দিকে এই মসজিদটি নির্মিত হয়েছে। রংপুর শহর থেকে 24 কিলোমিটার দক্ষিণে ও রংপুর বগুড়া মহাসড়কের উপরে এই মসজিদটি অবস্থিত। রংপুর থেকে এখানে আসতে হলে আপনাকে প্রথমে বাস বা অটোরিকশা করে গড়ের মাথা নামক জায়গায় আসতে হবে। এখানে আসার পর পশ্চিম দিকে যে রাস্তাটি চলে গেছে বিরামপুর ও দিনাজপুর, সেই রাস্তা ধরে হেঁটে গেলে 5 মিনিট আর যানবাহন যেমন রিকশায় গেলে 2 মিনিটে যেতে পারবেন মিঠাপুকুর বড় মসজিদে।
রাস্তা থেকেই বাম দিকে বা দক্ষিণ দিকে তাকালে দেখতে পাবেন এই সুন্দর মসজিদটি। মিঠাপুকুর নামক উপজেলা সদরে এই মসজিদটি অবস্থিত বলে একে মিঠাপুকুর বড় মসজিদ বলে। আপনারা ভিডিওতে মিঠাপুকুর বড় মসজিদ দেখছেন। দৃষ্টিনন্দন এই মসজিদটি নির্মিত হয়েছে মুঘল আমলের শেষ সময় 1811 সালে। প্রায় 200 বছর আগে নির্মিত মসজিদটি বাংলাদেশের প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম এক নিদর্শন। ধারণা করা হয় এটি প্রাক মুসলিম আমলে তৈরি করা হয়েছে। মসজিদের প্রবেশদ্বারে উৎকীর্ণ শিলালিপি থেকে জানা যায়, জনৈক শেখ মোহাম্মদ সাবেরের পুত্র শেখ মোহাম্মদ আসের কর্তৃক 1226 হিজরিতে বা 1810 খ্রিস্টাব্দে মসজিদটি নির্মিত। আয়তকার তিন গম্বুজ এ মসজিদের পরিমাণ 10.66 মিটার। এ মসজিদের সম্মুখে প্রাচীর বেষ্টিত অঙ্গনের পূর্ব পাশের মধ্যবর্তী স্থানে বাংলাদেশের নিজস্ব স্থাপত্য বৈশিষ্ট্যর দোচালা পদ্ধতিতে নির্মিত অপূর্ব প্রবেশতরণ ও মসজিদের চার কোণে চারটি কর্নার টাওয়ার, যা ছাদের কিনারা থেকে বেশ উপরে উঠে গেছে। ছোট গম্বুজের মতো কিউপোলা আকারের শেষ হয়েছে। আয়তাকার মসজিদটি দুইটি ল্যাটারাল খিলানের সাহায্য তিন ভাগে ভাগ করে উপরে তিনটি অর্ধগোলাকার গম্বুজ নির্মাণ করা হয়েছে। মসজিদের পূর্ব দেয়ালে তিনটি প্রবেশপথ এবং উত্তর ও দক্ষিণে একটি করে মোট পাঁচটি প্রবেশপথ রয়েছে। তিনটি মেহরাব মসজিদের সম্মুখের দেয়াল, প্যারাপেট দেয়াল ও গম্বুজের ড্রামসমূহ সুন্দর প্যানেল, লতাপাতা, ফুল, জ্যামিতিক নকশা ও সাপের ফনা সদৃশ নকশা দ্বারা অলঙ্কৃত। এই মসজিদের চার কোণা চারটি মিনার আছে, সেগুলি আট কোণাকার তৈরি। মিনারগুলি ছাদের কিছু উপরে উঠে ছোট গম্বুজ শেষ। সামনের দেয়ালে তিনটি প্রবেশপথ রয়েছে, উত্তর দক্ষিণে একটি করে। সামনের দেয়ালে কেন্দ্রীয় প্রবেশপথ, ভেতরে পশ্চিম দেয়ালে আছে তিনটি মেহরাব। মসজিদের ছাদের উপর আছে তিনটি খন্দকারে নির্মিত তিনটি সুন্দর গম্বুজ। রংপুর থেকে এখানে আসতে হলে আপনাকে প্রথমে বাস বা অটো রিক্সা করে গড়ের মাথা নামক জায়গা আসতে হবে। এখানে আসার পর পশ্চিম থেকে যে রাস্তাটি চলে গেছে বিরামপুর ও দিনাজপুর, সেই রাস্তা ধরে হেঁটে গেলে 5 মিনিটে আর যানবাহন যেমন রিক্সা গেলে 2 মিনিটে যেতে পারবেন মিঠাপুকুর বড় মসজিদ। রাস্তা থেকেই বাম দিকে বা দক্ষিণ দিকে তাকালে দেখতে পারবেন সুন্দর মসজিদটি। আপনারা ভিডিওতে মিঠাপুকুর বড় মসজিদ দেখছেন। দর্শক, Explore Beauty Bangladesh বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে দেশি বিদেশি পর্যটকদের বাংলাদেশে আসার জন্য বিভিন্ন দৃষ্টিনন্দন জায়গা ফুটিয়ে তোলে। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ থাকবে, যাতে করে দেশি বিদেশি পর্যটক বাংলাদেশ সম্পর্কে জানতে পারে। আপনারা ভিডিওতে মিঠাপুকুর বড় মসজিদ দেখছেন।
রংপুরে বিভিন্ন মানের আবাসিক হোটেলের মধ্যে হোটেল নর্থ ভিউ, পর্যটন motel, the park hotel, hotel golden tower, hotel Tilottama, hotel Kapsia প্রভৃতি উল্লেখযোগ্য। রংপুর শহরে বিভিন্ন মানের খাবার হোটেল ও রেস্টুরেন্ট আছে। তবে আমের সিজনে রংপুর গেলে বিখ্যাত হাড়িভাঙ্গা আম অবশ্যই খেয়ে রাখবেন। রংপুরে বেড়ানোর জন্য বিভিন্ন সুন্দর জায়গা রয়েছে। রয়েছে শিশুদের জন্য ভিন্ন জগৎ। সদরে রয়েছে চিকলিবিল, রংপুর চিড়িয়াখানা, পাশাপাশি রয়েছে তাজহাট জমিদার বাড়ি, বেগম রোকেয়ার বাড়ি এবং আরও অনেক কিছু। রংপুর সাজানো গোছানো সুন্দর একটি শহর। এই শহরে জ্যাম নেই বললেই চলে। আপনাদের দেখিয়েছি মিঠাপুকুর বড় মসজিদ। আবার দেখাবে নতুন জায়গায়। আল্লাহ হাফেজ।